হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আর এই তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, আর এটি হচ্ছে আমার ভাইয়ের, বড় ভাইয়ের বিয়ের ব্লগ এটা বলতে পারেন। আর Z F N Chowdhury family থেকে আপনাদের সবাইকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আমরা চলে এসেছি আমার বাপের বাড়িতে। এখানে আসার পর মা আমাদেরকে ড্রিঙ্কস দিলেন, আর এখানে দেখতে পাচ্ছেন আম্মু ড্রিঙ্কস দেওয়ার পরে দেখাচ্ছেন আমাদের আমাদের জন্য কি কি নিয়ে আসছেন ভাইয়া দুবাই থেকে। আর এখানে একটা বিছানা চাদর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, আর সেটা কিনা কাঁথা সেলাইয়ের মতো। আর এটা আমাদের নতুন ভাবির সাথে এসেছে। তো প্রথমেই দেখতে পেরেছিলেন বাইরে অনেকগুলো মাল সামানা কাঠের, যেগুলো কিনা আমার ভাবির সাথে এসেছে। তো এখানে অনেক সুন্দর বিছানা চাদর দুইটা, মশারি এগুলো দিয়েছেন। আর এখানে চাল ধান দিয়ে কলস ভর্তি, আর সাথে রান্নাঘরের জন্য যাবতীয় যা লাগে মেয়েদের, এগুলা সিলেটে আমরা আমাদের মেয়েদের সাথে দিয়ে থাকেন বাবা মা। তো এই সব দিয়েছেন। আর আপনাদের সাথে ভাবলাম সবকিছু শেয়ার করি, স্মৃতি হিসাবে থেকে যাবে ইউটিউবে। তো অনেক কিছু দিয়ে পাঠিয়েছেন বাবা, বাপের বাড়ি থেকে, কোনো কিছু আর বাদ দেননি, সব কিছু দিয়ে পাঠিয়েছে। আসলে আমার সাথেও এরকম দেওয়া হয়েছে। এভাবে আমাদের সিলেটে সব বাবা মার মারাই মেয়েদের সাথে সংসারের টুকিটাকি অনেক কিছু দিয়ে থাকেন। তো যারা সিলেটি ভিউয়ার্স আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, আর যারা আমাদের সিলেটের না তারা হয়তো ভাববেন এগুলা যৌতুক। আসলে না, এগুলো আমরা চাইনি, তারা তাদের মন থেকেই দিয়েছেন। আর আমাদের সিলেটে এইভাবে দেওয়া হয় মেয়েদের সাথে। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিয়েতে যে বিয়ের গান হয়, ধামাইল গান যেটা, সেগুলো শেয়ার করছি।
রাই গো আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া।
আর আমার মেয়েটাও এনজয় করছিল খুব খুব, আর উনি দেখুন কত খুশি। তো আপনারাও এনজয় করতে থাকুন বিয়ের ধামাইল গান।
রাই গো আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া। ওয়ে গো কেন গোড়াই কাঁদিতেছ পাগলিনী হইয়া, হে গো কেন গোড়াই কাঁদিতেছ পাগলিনী হইয়া, ওয়ে গো কেন গোড়াই কাঁদিতেছ পাগলিনী হইয়া, হে গো কেন গোড়াই কাঁদিতেছ পাগলিনী হইয়া, কুঞ্জ সাজাও গিয়া। রাই গো আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও হায় হায় জাতি জুতি ফুল মালতী আনো।
তো ধামাইল গানের পর বিয়ের যে পালক এসেছিল সেটা সেটিং করে দিয়েছিলেন একটা বেডরুমে। আর অলরেডি আমাদের ফার্নিচার কেনা হয়েছে এই তো এই রুমের জন্য। আর এখানে ফার্নিচারগুলো আপাতত সেটিং করে রাখা হয়েছে গেস্টদের জন্য। আর এই রুমগুলো আমাদের যে বড় ঘরটা সেটা এখনো কাজ চলছে এখানে, আর মোটামুটি কাজ হয়ে এসেছে। তো যখন পুরো কাজ শেষ হয়ে যাবে আমি আপনাদের সাথে শেয়ার করব পরে আবার বাড়িতে গেলে। এখন যতটুকু হয়েছে তাই দেখালাম।
ঠান্ডা
আর এখানে সবাই বলে বসে গল্প গুজব করছিলেন।
দুলাভাইরে তুলি একটা। Nice to hate you.
আর একটু পরে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হবে, যার কারণে এখানে বেলুন ফুলানো হচ্ছিল। কিন্তু ভাইয়া চাচ্ছিলেন না গায়ে হলুদ করতে, উনি খুবই সাদামাটা ভাবে বিয়ে করতে চাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে কতটা এনজয় করছিল ওর মামার বিয়েতে, খুব আনন্দ করছিল। তো কিছুক্ষণের মধ্যে গায়ে হলুদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। আর এখানে আমরা ডেকোরেশন করেছিলাম কিছু, তো একটু পরেই গায়ে হলুদের অনুষ্ঠান। তো এখানে যতটুকু পেরেছি আমরা টুকটাক সাজিয়েছি, আর একটা কেকও আনা হয়েছে। আর এখানে অল্প স্বল্প যা আছে ঘরের মধ্যে তাই দিয়ে আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে সাজানোর চেষ্টা করেছি। আর কেমন লাগলো আমাদের গায়ে হলুদের এই ফাংশনের যে সাজানো টুকটাক যতটুকু পেরেছি ততটুকুই সাজিয়েছি। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে এসে জানাবেন। তো এনজয় করতে থাকুন আমাদের এই গায়ে হলুদের ফাংশনটি।
खसमानु खाने आलू बड़े करारे धर्म नाल आलू बड़े करारे, चढ़ चढ़ के चौबारे धर्म नाल स्वीटू आजा मारे। आलू बड़े करारे धर्म नाल आलू बड़े करारे, चढ़ चढ़ के चौबारे धर्म नाल स्वीटू आजा मारे।
मुंडे प्लेंटी मेरे लिए हो गए सेंटी, तेरे लिए मैं सेट हूँ इस बात की गारंटी।
पर फूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है, सहरा बांध के कूद फांद तुझे ले जाना इस बारी है।
जोर जोर से शोर वोर कर डीजे गाने बजाने आ, रुठड़े रुठड़े जीजा फूफड़ हमने सारे मनाने आ।
जोर जोर से शोर वोर कर डीजे गाने बजाने आ, रुठड़े रुठड़े जीजा फुफ्फड़ हमने सारे मनाने हाँ। पर फूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है, शगन तेरी की लगन तेरी की हमने कर दी तैयारी है।
नचदे ने सारे,
नचदे ने सारे,
नचदे ने सारे रल मिल के अज हिल डुल के ले सारे के सारे नजारे। नचदे ने सारे रल मिल के अज हिल डुल के।
ਇੱਕੋ ਹੀਲ ਦੇ ਨਾਲ ਮੈਂ ਕੱਟਿਆ ਏ ਇੱਕ ਸਾਲ ਵੇ, ਮੈਨੂੰ ਕਦੇ ਤਾਂ ਲੈ ਜਿਆ ਕਰ ਤੂੰ ਸ਼ਾਪਿੰਗ ਮਾਲ ਵੇ। ਮੇਰੇ ਨਾਲ ਦੀਆਂ ਸਭ ਪਾਰਲਰ ਸਜਦੀਆਂ ਰਹਿੰਦੀਆਂ, ਹਾਏ ਹਾਈਲਾਈਟ ਕਰਾ ਦੇ ਮੇਰੇ ਕਾਲੇ ਵਾਲ ਵੇ। ਵੇ ਕਿੱਥੋਂ ਸਜਾ ਤੇਰੇ ਲਈ ਸਾਰੇ ਸੂਟ ਪੁਰਾਣਿਆ, ਹਾਏ ਪੁਰਾਣਿਆ। ਤੈਨੂੰ ਲਹਿੰਗਾ, ਤੈਨੂੰ ਲਹਿੰਗਾ ਲੈ ਦੂੰ ਮਹਿੰਗਾ ਜਿਹਾ ਦਿਲ ਜਾਨੀਆਂ, ਐਨੇ ਪੈਸੇ ਦੱਸ ਮੈਂ ਕਿੱਥੇ ਲੈ ਕੇ ਜਾਣਿਆ, ਵੇ ਦਿਲ ਜਾਨੀਆਂ, ਵੇ ਦਿਲ ਜਾਨੀਆਂ।
ਯਾਰੋਂ ਪੇ ਤੂੰ ਨੋਟ ਉਡਾਉਂਦਾ ਰਹਿੰਦਾ, ਮੇਰੀ ਵਾਰੀ ਬਟਵਾ ਖਾਲੀ ਕਹਿੰਦਾ।
ਨਾਲ ਬੈਠ ਵੇ ਬਾਹਰ ਕਿਤੇ ਤੈਨੂੰ ਜਾਣਾ ਜੇ, ਤੇਰਾ ਕੋਈ ਨਾ ਕੋਈ।
ਨਵਾਂ ਬਹਾਨਾ ਰਹਿੰਦਾ ਏ।
তো সবার শেষে মেহেদি পরানো, তো আমি আর আমার বড় বোন আমরা ভাইয়াকে মেহেদি পরিয়ে দিচ্ছিলাম। তো কেমন লাগছে আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।
हाथों में गहरी।
এখন আপনাদের সাথে শেয়ার করব।
सब कुछ है बिखरा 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 सा रूठा रूठा।
তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
चुप माही चुप है रांझा, बोले कैसे वे ना जा, बोले कैसे वे ना जा जा जा। बोले कैसे वे ना जा, बोले कैसे वे ना जा, चुप माही चुप है रांझा जा जा।
আর এখানে আকদের পর কন্যাকে বিয়ের আকদের যে আংটি সেটা পরিয়ে দেওয়া হচ্ছিল, অলরেডি আখ শেষ। আর এই তো আমাদের নতুন বউয়ের লুকটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর বিয়েতে আমরা কনেকে লেহেঙ্গা দিয়েছিলাম, লেহেঙ্গা, সোনা, কসমেটিক্স, শাড়ি যাবতীয় সবকিছু আমরা আগের দিন পাঠিয়ে দিয়েছি। তো নতুন বউয়ের জুয়েলারি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা চাইছিলাম গ্রামীণ পরিবেশে বিয়েটা উপভোগ করার জন্য, তাই তাদেরকে বলেছিলাম যে বাড়িতেই আয়োজন করার জন্য। আর খুব এনজয় করেছি আমরা সবাই। এই তো দেখতে পাচ্ছেন খাবার চলে এসেছে অলরেডি। আর বিয়ের খাবার তো বুঝতেই পারছেন, রোস্ট পোলাও তো থাকবে। আর আপনারাও দেখুন, এনজয় করুন সবাই।
नैना जाने मिला जो संग तेरा, उड़ा पतंग मेरा हवा में होके मलंग। जग की कोई रीत न जाने, मैं तो बस तेरी हुई दीवानी, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग। मैं छोड़ा ही घर बार मेरा, ओ मखना वे मखना, अब तू ही है संसार मेरा, ओ मखना वे मखना, ये पागल सा है प्यार मेरा, ओ मखना वे मखना, मैं छोड़ा ही घर बार मेरा, ओ मखना, छोड़ा ही घर बार मेरा, ओ मखना वे मखना, अब तू ही है संसार मेरा, ओ मखना वे मखना, ये पागल सा है प्यार मेरा, ओ मखना वे मखना, मैं छोड़ा ही घर बार मेरा, ओ मखना।
तेरी ही बातें हो सुबह सी रातें हो, जब से मिला है तू दिल को मिला सुकून, तू ही राह मेरी तू ही सफर है, तेरी बाहों में अब मेरा घर है।
चैन ना जाने दर्द ना जाने, दिल तो बस दिल को पहचाने, मिला जो संग तेरा उड़ा पतंग मेरा, हवा में होके मलंग।
আর এই তো বিয়ের পর আমরা কনেকে বাড়িতে নিয়ে আসছি। আর এটা হচ্ছে খুবই দুঃখের সময় ওনার জন্য, সবাই এমন কষ্ট পায় মা বাবাকে ছেড়ে চলে আসতে। তো এই তো আমাদের কনেকে ঘরে নিয়ে এসেছি আর সবাই মিলে ফটো শুটিং করছি।
दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई।
रे कबीरा मान जा रे फकीरा।
আর এগুলো হচ্ছে কনের বাড়ি থেকে বরের জন্য দেওয়া তকতক। তো আমাদের সিলেটে বরকে বিয়ের দিন এসব দেওয়া হয়। তো এখানে কোট, প্যান্ট, তারপরে সেন্টু গেঞ্জি, শার্ট, টাই, তারপরে জুতা, অনেক কিছুই কনের বাড়ি থেকে ভাইয়াকে দেওয়া হয়েছে। তো কোটটা অনেক সুন্দর আর ভালো ব্র্যান্ডেরও, আর দেখে আমাদের সবারই ভালো লেগেছে। আর ভাইয়ার গায়েও অনেক ফিট হয়েছিল আর খুবই ভালো লাগছিল। এসব আমাদের আম্মা খুলে খুলে দেখাচ্ছিলেন। আর বিয়ের এসব জিনিসপত্র দেখতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হচ্ছে সকালবেলা, আর সকালবেলা নতুন বউ আমাদের সবার জন্য নিজের হাতে চা বানিয়ে খাইয়েছেন। তো খুবই মজা হয়েছিল ওনার হাতের চা, ভাবির হাতের চা খুবই মজা। আর তারপরে আমরা সবাই লাগেজ দেখার জন্য হুড়মুড় খেয়ে পড়ছিলাম যে লাগেজের মধ্যে কন্যা কি নিয়ে এসেছেন। তো এই তো দেখতে পাচ্ছেন উনি কি কি নিয়ে এসেছেন ওনার বাবার বাড়ি থেকে। আর এখানে আমাদেরও দেওয়া জিনিসপত্র ছিল।
আর এখানে দেখতে পাচ্ছেন মেয়ের বাড়ি থেকে পানদান যেটা আমরা বলি, ওইটা সাজিয়ে দিয়েছে চকলেট, চুইংগাম এইসব দিয়ে, আচার দিয়ে। তো খুবই সুন্দর হয়েছিল সাজানোটা, আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। আর এটা হচ্ছে খুবই মজার একটা ব্যাপার, এখানে যে বিয়ের পর বর বাজার করে নিয়ে আসবে আর কনে পা ধুয়ে বাজারটা নিয়ে যাবে, মাছ বাজার করা হয়। এটাকে আমরা সিলেটি ভাষা বলে নানি বাজার। এখানে পানি দিয়ে কন্যাকে ভিজিয়ে দেওয়া হয় আর কন্যা ওইখানে পান করেন, ভাবি খুব লজ্জা পাচ্ছিলেন। তো এখানে মাছ কাটানো হচ্ছে কন্যার হাতে। তো নতুন ভাবি মাছ কেটে দিচ্ছিলেন। মাছ কাটা দেখে বোঝা যাচ্ছে উনি কতটা এক্সপার্ট মাছ কাটা কাটাতে। আমি ওইভাবে কাটতে পারি না। তো এই দিন ভাবি নিজের হাতে দুপুরে রান্না করেছিলেন, আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছিলাম।
খোপায় আমার ভিকে গিলাই না ছাতা ধরো।
আর এই তো দুপুরে খাওয়া দাওয়া করার পর বাপের বাড়ি থেকে চলে যাচ্ছি নিজের বাসায়। আর মেয়েদের আসলে একটা বাড়ি হয় না, দুইটা বাড়ি হয়। আর নিজের যে ছোটবেলা থেকে যেখানে বড় হওয়া, সেখান থেকে চলে যেতে খুবই কষ্ট লাগে। তো কষ্ট ভরা মনে আপনাদের সামনে থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন একটি ভিডিও, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ਕਿੰਨਾ ਜੰਮਿਆ ਕਿ ਨਾਨ ਲੈ।